গোটা দেশ জুড়ে যখন স্বাধীনতা দিবসের উদযাপন চলছে, ঠিকই তখনই কোথাও থেকে ভেসে উঠল চিৎকার, তখনই ভেসে উঠল বিস্ফোরণের আওয়াজ। তারপরেই রক্তগঙ্গা ঝরতে শুরু হয়েছে, রক্তে লাল হয়ে গেছে, এমনই ছবি ধরা পড়েছে স্বাধীনতা দিবসের সকালে বেঙ্গালুরুতে। ভয়ঙ্কর বিস্ফোরণ এবং তারপরে মৃত্যু হয়েছে এক শিশুর, ছিন্ন ভিন্ন হয়ে গেছে গোটা এলাকা এবং চাঞ্চল্য ছড়িয়েছে মুহূর্তের মধ্যে। কিভাবে ঘটলো সাত সকালে এই ঘন বসতিপূর্ণ এলাকাতে বিস্ফোরণ, জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, সাত সকালে স্বাধীনতা দিবসের এই দিনে এইভাবে বিস্ফোরণের ঘটনা, কি জানতে পারছো?
দেখো, দা হিন্দু যেটি পোস্ট করেছে আমাদের ভারতবর্ষের প্রথম সারি সংবাদপত্র, তারা জানাচ্ছে আজ সকাল সাড়ে আটটার নাগাদ আহ তোমার ব্যাঙ্গালোরের চিন্না পাল্ল পাল্ল এলাকায়, যেটা খুব ঘন বসতিপূর্ণ এলাকা, সেখানে কিন্তু হঠাৎ করে একটা বিস্ফোরণ হয় এবং হিন্দু কিন্তু দাবি করছে এটা সাসপিসিয়াস, অর্থাৎ রহস্যজনক বিস্ফোরণ। কারণ প্রাথমিকভাবে দাবি করা হলেও সরকারি পক্ষে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করেছে, কিন্তু একটি সাধারণ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের পর তিনটি বাড়ি সম্পূর্ণ ধসে ধসে গেছে এবং ক্ষতিগ্রস্ত আরো আটটি বাড়ি। ঘটনাতে কিন্তু এখন অব্দি একজনের মৃত্যুর কথা জানা যাচ্ছে, সে মারা গেছেন সাদ্দাম নামে একটি শিশু, তার বয়স নয় থেকে দশ বছর, এবং এই ঘটনায় আরো দশজন কিন্তু আহত। এবং এখনো অব্দি পুলিশ কিন্তু বলতে পারছে না এটা কিসের কি ধরনের ব্লাস্ট। তবে যারা ব্লাস্ট বিশেষজ্ঞদের দাবি, তারা কিন্তু বলছে এটা কোনো আইডি বিস্ফোরণ এবং বড় ধরনের কোনো জঙ্গি নাশকতা হতে পারে। কারণ এই ব্লাস্টের পরে গোটা কার্যত কিন্তু ভূমিকম্প হয়েছে ব্যাঙ্গালোরে, সমস্ত বাড়িঘর কেঁপে গেছে। এত জোরালো বিস্ফোরণ ব্যাঙ্গালোরে কিন্তু লাস্ট কবে হয়েছে সেটা কিন্তু ওখানকার স্থানীয় বাসিন্দারা মনে করতে পারছে না। স্বাধীনতা দিবসে প্রতিবারই একটা থ্রেট থাকে, তুমি জানো যে বিভিন্ন জঙ্গি সংগঠন বা বিভিন্ন মৌলবাদী সংগঠনগুলো কিন্তু থ্রেট দিয়ে থাকে, তারই তাদের পরিকল্পনা করে কি এইভাবে ব্লাস্ট করানো হলো সেটা কিন্তু এখনো অব্দি ক্লিয়ার নয়। এবং ছবি কিন্তু ইতিমধ্যে সমস্ত প্রকাশ্যে আসতে শুরু করেছে, যেটা কিন্তু অনেকক্ষণ চাপা ছিল, তারপরে প্রকাশ্যে আসতে শুরু করেছে। এবং ব্যাঙ্গালোরে, গোটা ব্যাঙ্গালোর জুড়ে কিন্তু শুরু হয়েছে তল্লাশি। তবে পুলিশ কিন্তু কার্যত এখনো কোনো কথা বলেনি। তারা প্রাথমিকভাবে দাবি করছে যে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, কিন্তু পুলিশের দাবি আর সাধারণ মানুষের চোখে দেখা আর যে বাস্তব চিত্র, তার মধ্যে অনেক পার্থক্য। ইতিমধ্যে ঘটনা নিয়ে ব্যাঙ্গালোরে কিন্তু উচ্চ পর্যায়ে তদন্ত শুরু করেছে। এখন এর পেছনে কোনো জঙ্গি নাশকতা আছে কিনা তা হয়তো আর কিছু সময় গড়ালে আমরা জানতে পারবো। তবে এই ব্লাস্টের কেউ কেন দায় স্বীকার করেনি। পুলিশ প্রাথমিকভাবে বলেছে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করেছে, কিন্তু ছবির ভয়াবহতা দেখলে এবং এত মানুষের আহত এবং এতগুলো বাড়ি, একটা দুটো বাড়ি না, মোট এগারোটি বাড়ি নষ্ট হওয়া, তবে তিনটি সম্পূর্ণ ধসে যাওয়া, তারপরে কিন্তু কখনোই এটা সাধারণ একটা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ নয় বলে কিন্তু স্থানীয় লোকরা দাবি করছে।
ধন্যবাদ আপনারা শুনলেন, এবং এই বিস্ফোরণের জেরে জখম হয়েছে বারো জন এবং তারই মধ্যে এক নাবালক শিশুর মৃত্যু হয়েছে।
শতাব্দী।
তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে গ্যাস সিলিন্ডার থেকে, এবং সেই গ্যাস সিলিন্ডারের মানে কোনো ধরনের ত্রুটি ছিল কিনা, না কি তার পেছনে রয়েছে অন্য কোনো কারণ, সবটাই অবশ্য পুলিশ তদন্ত করে দেখছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।